ইসলামের আদর্শ আচার আচরণ ও জীবনধারায় অনুপ্রাণিত হয়ে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বিজিবি সদস্য সিপাহী সুরাঞ্জন কুমার। বর্তমানে তিনি পঞ্চগড়ের আঠারো বিজিবি ব্যাটালিয়নে কর্মরত রয়েছেন বলে জানিয়েছেন ব্যাটালিয়নের একজন কর্মকর্তা। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেন আঠারো বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক জামাল উদ্দিন। ধর্মান্তরের পর সিপাহী সুরাঞ্জন কুমার নতুন নাম গ্রহণ করেছেন মোহাম্মদ আবু সুফিয়ান। তার স্ত্রী রূপা রানী দাস হয়েছেন শামিয়া জান্নাত, কন্যা উষসী রানী দাস হয়েছেন সাবিহা সুলতানা, আর পুত্র সায়ান দাস এখন আবু সানাফ নামে পরিচিত। নবমুসলিম আবু সুফিয়ান রাজশাহী জেলার বাঘা থানার কলিগ্রামের বাসিন্দা। দুই হাজার চব্বিশ সালের পনেরো সেপ্টেম্বর নোটারি পাবলিক এবং চব্বিশ October Panchagarh senior judicial magistrate আদালতের মাধ্যমে সপরিবারে ইসলাম গ্রহণের প্রক্রিয়া সম্পন্ন করেন। এ বিষয়ে আবু সুফিয়ান বলেন, আমরা বিশ্বাস করি আল্লাহ এক এবং অদ্বিতীয়। তিনিই সব কিছুর স্রষ্টা ও মালিক। তার স্ত্রী শামিয়া জান্নাত জানান, আল্লাহ নিরাকার ও চিরন্তন।